হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো গাইস আমরা চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমাকে বলবো গাইস স্ক্যারি টিচার। তোমরা কিন্তু টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো Butki Mam er game খেলবো আমরা আজকে, ঠিক আছে? Butki Mam er game, ঠিক আছে? তো গাইস আমরা গেমের মধ্যে চলে আসছি। এখানে দেখাচ্ছে, ও বুঝছি, সে হচ্ছে মানে প্রত্যেকদিন অত্যাচার করা, আর ওরা হচ্ছে ভাবছে টিচারটাকে জ্বালাবে। তো এখানে বয়েস ক্যারেক্টার নিয়ে শুরু হয়ে গেছে। যাই হোক, ফিমেলটা এমনিও বা একটু হবে আমার মতো, আমি জানি না। এবার বাটু, ওকে ওকে। তো আমাকে একজন কমেন্ট করে বলছে, একজন কমেন্ট করে বলছে স্ক্যারি টিচার খেলার জন্য। তোমরা উপরে কমেন্টটা দেখতে পাচ্ছ, উপরে এই যে স্ক্যারি টিচার খেলা
Oh, what a day it is.
ভাই, এ বলে আমার উপরে পাঁচটা লেখা গেছে, আর কি বলতাম, তাহলে মজা করার জায়গা পাইনি। তো এটার পিছনে চলে আসছি। আর ভাই এটা টিউটোরিয়াল, আমাদেরকে তো কিছু করবে না, কিন্তু ভাই করতেও পারে, হঠাৎ করে চলে আসছে, দেখা গেল। ভাই এর গায়ে ঢুকে যাবো, তারপরে কিছু করতেছে না, এমনি তো এমনি চলে আসবে। ওকে ওকে মিস্টি কাম কাম, ওকে আমরা এখন দেখবো।
Today is the day I make the front cover of the paper. I mean, who else could it be?
paper পড়বে, পড় তুই পড়, Paper পড়।
Oh, my hand!
ওরে
My hand!
আমার রক্ত বেরিয়ে গেছে, ভালো, একদম ভালো হয়েছে, একদম।
Oh, it hurts so bad.
হালান নেকামি বেটা, হাট। কাইকে ভাই পার্ট 2 চাও আমাকে কিন্তু ভাই কমেন্ট করে জানাবে, একটু বেশি সাউন্ড লেগেছে। আবার ভাই আমি নেটওয়ার্ক অফ করে, তো গাইস আমার নেটওয়ার্ক এবং অ্যাড শেষ করে চলে আসছি আমরা। নেটওয়ার্ক অফ করে দিয়েছি। আর সেকেন্ড এর মধ্যে হচ্ছে, আচ্ছা ও হচ্ছে ভাই আমাদের কি কাস্টার্ড নাকি খাচ্ছে, তো এটার মধ্যে আমাদেরকে লবণ অথবা চিনি দিতে হচ্ছে। কাস্টার্ড যদি খাই বলে না, এটা মিষ্টি কিছু এটার মধ্যে। আবার আমি দরজা দিয়ে জানালাতে ঢুকতে পারবো তো ভাই, শুধু শুধু কেন দরকার কি? ওকে হয়েছে হয়েছে ভাই, কোনো দরকার নেই কিছু করা। সুন্দর করে রাখি, রাখার পরে what the hell ভাই, কোনো কথা ভাই আটকাই গেছে সিরিয়াসলি। আবার আমরা আসি, সিরিয়াসলি আটকে গেছে ভাই, কোনো কথা নেই ভাই।
I'm definitely the best chef in the world.
খা, তারপর বুঝবি। পুরো লবণ ডালিয়ে দিব, তিন বাড়ি ফেলে লবণ ডালিয়ে দিব এখানে। আচ্ছা সল্ট লেখা আছে ভাই, salt. Okay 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 okay. তেরম বয়ফ্রেন্ড তোমাকে আমি ভয় পাই না। মুখের সামনে গেছে দরজাটা বন্ধ করে দিব, দেখছেন?
Punish you, little
rascals আমি সমস্যা হালা। এটা রাস্কেলস আসছে। খালার করে হালা, শালার পচ্ছালা। অ্যালার্ম, এটা বলে অ্যালার্ম। অ্যালার্ম শালার পচ্ছালা। তোমার কি করবো আমি খুব ভালো করে জানি, চুপ থাক। তবে সেখানে আমরা শর্টকাট মারি, এখানে যাবো রান্না করতে, কিচেন থেকে দেখবো। এটা কিন্তু আমি অনেকবার খেলছি, ডিলিট করে দিয়েছি কিচেন ভাঙি পড়ে গেছে। যাই হোক, সেই জন্য কিন্তু জানি। খা, ও বা তুই মরবি তো। এভাবে কে ভাই পুরা হাত মুখে তুলে ভাই কে খাই? What the hell? তো গাইস নেক্সট এটার মধ্যে হচ্ছে মিষ্টি। আচ্ছা আচ্ছা, টিভি ভাঙতে হবে। টিভি কেমন? টিভি কি বড় লোকের টিভি নাকি? অনেক ভালো তো বা ভালো হচ্ছে না। কি 1990 সালে টিভি ইউজ করেন গাইস? 1990 সালের টিভি হচ্ছে ইউজ করে এতে। হাস, লাফিং গ্যাস, লাফিং গ্যাস। ও মা, হাসছে। দেখছো এখানে আমার আটকে বসে মজাটা নিতে পারিনি। দেখবি কোন দিক থেকে? আমার এদিকে লক করে রাখছে, আমি এদিকে যাবো।
No, my TV, my favorite show.
ও বাবা,
No, what happened to my TV?
ওমা,
My favorite.
দেখেন ভালোই একদম। Run mystery dress to prevent. আচ্ছা এর হচ্ছে ভাই সুন্দর ড্রেস, এটা আমাদের কাড়ি কাড়ি অসুন্দর বানাতে হবে। হ্যাঁ
I can afford everything.
ও মা, এটা কি বে? ডান্সিং গ্যাস, কোনো দরকার নেই। আমাদের দরকার নাই ভাই ফুট স্টেপের, এটা আমি জানি ভাই। কাছে এখান থেকে নিতে হবে না, পিছন থেকে আসতেছে কোন দিকে? বাইরে তো আসবে নাকি?
I'm the best chef in the world.
কথা বেশি কস, কথা বেশি কস, ওটা কথা বেশি কস। আমরা এখানে নিচে দিয়ে যাবো। এদিকে আসতেছে, এদিকে আসছে না, বেশি ভয় পাই আমি। সুন্দর করে নেমে যাবো। তার মারে আমি সালাম দিব, এক ক্লাব দিব। এই যে পরে একদম টিভি রুম, টিভিটা আমি আবার ভাঙবো, তারা টিভিটা আমি আবার ভাঙবো। হ্যামার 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 দিয়ে ধরতে পারছি না, আবার টিভিটা ভাঙবো। সেম টিভি কিনে আনছে শালা, একটা নতুন ভালো টিভি কিনে আছে না, চলে আসে। ড্রেসও ভাঙি দিছি, টিভিটা আবার ভাঙি দিছি, আবার কিনে আনিস। কত টাকা এদের কাছে, স্মার্ট টিভি কিনতে পারতেছে না। ওকে ভাই, ওকে ওকে ভাই, বুঝে গেছি কি করতে হবে। আমার টি ভালোবাসিও ভাই। আমার একটা প্রশ্ন আছে, কোনো কিছু একটা একেবারে খাবে না, মানে একটু রাখবে আবার ঘুরবে পুরা বাড়ি, নাই আমি বুঝি না, একটু পুরো ঘুরার পরে আসিয়ে যায় তারপরে যাই খাবে না, একবারে খাই ফেলবে না, আমার আবার দেখবে খাবে। যা তুই কই যাস, পড়তে যাস না কই যাস, আরে তাড়াতাড়ি আট না বে। ঢুকছে কই যেন ঢুকছে। গাইস স্কেরি টিচারের পার্ট কিন্তু চলে আসবে, অনেকগুলোই আসবে যদি তোমরা চাও। আমি কিন্তু ভাই এটার পার্ট 1 2 3 4 5 6 7 8 বহুত কিছু ভাই বানাতে চলছি। তো যাই হোক, আমরা এখানে পিন নিব। পিনটা আছে কই? পিন আছে কই? এটার মধ্যে এখানে মিউজিক রুম আছে। মিউজিক রুমে, মিউজিক রুম। যাই হোক, একটু বাজাই দিছে, আবার চলে আসবে গ্র্যানির মতো, মরে যাবো। ঠিক আছে, find the pin, but where is the pin? এটা কেন যদি পিন কই ভাই, পিন কই ভাই? What the hell? Pin আমারে কি কেউ বলবে? পিন কই রাখছস তুই?
সিরিয়াসলি ভাই, আমি পিন করে রাখছস তুই আমার কথাটা বল ভাই। এরে ভাই বুঝলাম না ভাই, আমাকে দেখছে ভাই, আমার দেখে বলছে, দেখে গেছে। Okay guys, okay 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 ভাই, পিন কই পাবো আমি? কিন্তু গাইস এখনো পিন পাইনি, উপরে পিন যাই হোক ভাই, যেমনি তেমনি পাইছি। হাবে এখানে ছিল, ছিল, সমস্যা আছে তোর থেকে? আল্লাহ বেয়াদব কিরকম গাইস দেখো। গাইস আমরা এখানে কয়টা লেভেল খেলছি গাইস দেখি, এটা কি জিনিস? হ্যাঁ হ্যাঁ বেটা, হ্যাঁ ভাই কোথায় গেছি কি জানে গাইস। এখানে দেখো অনেক চ্যাপ্টার, হাজার হাজার কোটি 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 কোটিটা chapter. New chapter coming soon, chapter 1, chapter 2। তো গাইস দেখো এখানে চ্যাপ্টার 1 আছে, এরপরে হচ্ছে তোমাদের আরো আছে। আর এগুলো না, চ্যাপ্টার কোথায় গেল কোথায় গেল, চ্যাপ্টার 2 সার্ভার। তো গাইস অনেকগুলো আছে গাইস এখানে, তো আমরা এগুলা খুব শীঘ্রই ভিডিও আনবো ইনশাআল্লাহ। আর ভাই আমরা আজকে তো বেশি খেলবো না, আজকে কয়টা আছে? একটা দুইটা তিনটা চারটা আট সাতটা আটটা আছে। তো গাইস এখানে আমরা খেলছি কয়টা? 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 14টা আছে আজকে গাইস। আমরা 7টা খেলবো। তো এখন খেলছি খেলছি 4টা 5টা, তো আমরা গাইস আর 2টা খেলবো মাত্র, ঠিক আছে? তো গাইস এরপরে কিন্তু নেক্সট পার্ট আনবো আমরা, ঠিক আছে? তোমরা পার্ট 2 কমেন্ট করো, তাহলে কিন্তু গাইস আমরা নেক্সট পার্ট নিয়ে আসবো। তো আমি বিড়ালকে আটকে রাখো, তোর এত বড় সাহস। একটু আগে ভাই একটা আবার একটু ঢুকে গেছি জানি না, ওখানের মধ্যে ভাই দেখাচ্ছে সুন্দর একটা বিড়াল খেতে পালতেছে, পিঙ্ক কালার আছে। মেয়েরা তো ভাই পিঙ্কি পিঙ্কি পছন্দ করে, তো ভাই কেলি বিড়াল ব্রাউন বিড়াল কি করছিস? আরে ভাই এটা থাকুক না, আমি এটার ভয় পাই। গাইস দেখো একটা জাদু ম্যাজিক দেখবে গাইস, আমি তেরে নিব করছি আমার পিছনে দূরা। তুমি যাবো গা, তুমি ধরতে পারবি না, তো যাবো গা, তো যাবি কই? আমি তো পালাই গেছি গাইস। খোঁজ, ওই যেখানে টিভি শো চলতেছে।
Find out.
ও মা খুঁজবি আজ জিন্দিগি খুঁজে পাবি না। আমি তোর কি জঙ্গলে ছেড়ে দিয়ে আসছি, তোর শেষ আমার বাসা নিয়ে গেছি তোরে, আর জিন কোনো পাবি না। আসছে খুঁজে বের করবে, আমার মাথা করবে। এইসব বার্থডে
Yummy, yummy, yummy.
Birthday celebrate করো তোমার পেছনে। হ্যাঁ বার্থডে সেলিব্রেট তোমার আমি বের করতেছি ভাই, উল্টা পাল্টা। হ্যাঁ ভাই রেস্ট্রিকশন ভাই। যাই হোক ভাই, যাই হোক, তো চলে আসছি, চলে আসছি, যাচ্ছি কই? তো ভাই এখানে ভাই কত বেটে কি আমার মধ্যে তোমার কোনো কিছু ফ্লেয়ার গান টেয়ার গান দিতে হবে। আমি তো একটু চন্ডা, আমি চন্ডা, আমি চন্ডা কন্ডা করি পিছনে আসতেছি না তো বিশ্বাস নেই, পিছনে পিছনে চলে আসলে মারা হবে। আসুক অন্য কোথাও একটা যাচ্ছে তো বা আমার পিছনে যাচ্ছে না, আমাকে কিচেনে কি যেতে হবে। ফ্লেয়ার গান আমি পাবো কই? আমি কই পাবো এখানে? ভাই তোমরা দেখো কিচ্ছু নাই এখানে, কেমনে তুই কি করতেছিস কি তুই এখানে? আচ্ছা ওখানে আমাদের অ্যাড দেখতে হবে, তাহলে আমার ফ্লেয়ার গান কোনো দরকার নেই। এখানে কি নাই ভাই? এখানে নাই কোথাও ফ্লেয়ার গান। ও ওরে ভাই পাবো কই আমি আবারে। গাইস আমি কিন্তু ভাই এটা পাচ্ছি না, মাথা কিন্তু ভাই গরম। আমি ভাই অ্যাডও দিতে দরকার নাই আমার থেকে, অ্যাড not available পাবো এসে। আমি খুঁজবো দে, আমি খুঁজবো দে। টিভি টিভি ভাঙবো।
Favorite show.
প্লেয়ার গান কই পাবো গাইস? তোমরা একটু ভাই কমেন্ট জানাবা কেন ভাই, এত কথা ভাই পাবো কই ভাই? অনেক সময় এখানে থাকে ম্যাচের বক্স দিয়ে আমার কোনো লাভ নাই। জোরে দেখা যাক। হাই রে, খুঁজতে হবে গাইস। তো ভাই আমি খুঁজি, তারপর তোমাদের সাথে। তো গাইস এখানে হয়তো কোনো ভাই গ্লিচ হয়ে গেছিল, ঠিক আছে? তো সেই কারণে গাইস আমরা তোমাদের ফায়ার ক্রিকারটা পাইনি, ঠিক আছে? আমি কিন্তু ভাই আবার তোমাদের শুরু মানে রেকর্ডিংটা আবার ভাই স্টার্ট করছি এবং তোমাদের গেমটাও আবার স্টার্ট করছি। তখন ভাই এই যে এখানে হচ্ছে ফায়ার ক্র্যাকার, আজকে বুটকুমের 12টা বাজাবো। তো ফার্স্টে গেছে আমরা দরজাটা খুলে নিছি, বুটকি যাক, আমার আবার দেখলে সমস্যা, হালাই একটা সমস্যা হয়ে যাবে, হালাই যাক। তাহলে মনে হয় গেছে, আমি দশ করার দরকার নেই। ওকে ওকে, এটা এখানে ক্লিক করে দিব, এরপরে হচ্ছে এখানে এটা মেরে দেবো। শালা বুটকি ম্যাডাম, ওকে বেটা তুই পার্টি কর। তো গাইস এটা ওকে রে ভাই, ওকে গাইস, তো আসবে কোন দিকে? আবার এদিকে আসবে, ডানে নাকি বামে? আচ্ছা না, সেই রাস্তা দিয়ে আসছে, আমি এদিক দিয়ে শর্টকাট নিলে আমার অবস্থা খারাপ। তো গাইস এই যে বুটকি ম্যাডাম চলে আসছে। কি রে ভাই কি হলো? ওকে গাইস এই দেখো, ওই যে হ্যাপি বার্থডে তোমার পেছন দিয়ে কেউ নাই তো বলে হ্যাপি বার্থডে সেলিব্রেট একদম গেল 12টা। ভালো হয়েছে, আর অত্যাচার কর না। ভালো। ঠিক আছে, নেক্সট। ওকে নেক্সট আমরা একটা মিশন চলে আসছি, মিশন বলছি মানে নেক্সট ইয়াতে। এই গেমটা তো বেশি অ্যাড বেশি আসতেছে, আমি একটু অফ করে দিই। ওকে
This will always be my favorite show.
আচ্ছা আমি কি ভাই এটা টিভি শোতে চলে আসছি নাকি? বুঝছি। তো ভাই এখানে আমাদের স্পাইডারের বি কেয়ারফুলের বিচ হচ্ছে, একটা স্পাইডার খুঁজতে হবে, ঠিক আছে? এটা বুকের স্পাইডারটা হচ্ছে এখানে, কিন্তু ভাই আমরা এখানে ধরতে পারবো না।
I will make sure you never follow me again.
হালা দেখো এখানে আমার পিছনে লাগে, আমি কেউ সেদিকে চলে আসি, হয়তো বা সে আমার পিছনে লাগে না। এখান থেকে আমরা এটা নিবো, নেওয়ার পরে ওই কোণে একদম কোণে আমরা যাবো, মিষ্টি যেখানে সেখানে আমরা যেমন আমরা এই সাইডে করে যাবো করে। আচ্ছা অবশ্যই গেছে, আমাদের বেশি দূরে না, ওর কোন বইতে আমাদের কিন্তু এটা দেখতে হবে। বেশিরভাগ মানুষ ভুল করে। তো গাইস তোমরা খেলতে গেলে আমিও তোমাদেরকে দেখাই দিচ্ছি কোথায় তোমরা রাখবে। এদিকে আসবে, এখানে কিন্তু অনেকগুলো বইয়েরই আছে। প্রথমের একটা হচ্ছে স্টাডি, এখানে একটা রুম, আর একটা দিকে ভাই কোনটা যেন আছে, এদিকে একটা আছে, এদিকে আরেকটা কোথায় একটা আছে। তো হবে কিন্তু এখানে রাখতে হবে, এই বইয়ের মধ্যে ঢুকে রাখতে হবে। আচ্ছা স্যার আর একটা আছে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে এইখানে, এখানে একটা কিন্তু বই আছে, সেটা এই দুটোই আছে। তাড়াতাড়ি ভাই এদিক থেকে পালাই যায়, এদিকে রাখছি না, এদিকে যাই, এদিকে যাই আমি এটার কাণ্ড দেখো গাইস। দেখো আমি কিন্তু একে খুব ভালো করে দেখতেছি। ওকে আয় ভাই, ভিতরে কাপ ফেলাই দিছি, রিডিং টিডিং রিডিং। আর ভাই আমাদের যেরকম ভাই কমেন্ট করে বলছে স্টাডি খেলার জন্য, ভাই আমি সাথে সাথে নিয়ে এসেছি, আর আমি এই রিপ্লাই প্রত্যেকটা কমেন্টে দেওয়ার চেষ্টা করব। তো ভাই কমেন্ট করে এবং এটার পার্ট চাও নাকি বলো গাইস। জানলার ভেতর থেকে কেমনে গেল? What the hell? তো গাইস আমরা এখানে আবার রিস্টার্ট করে এখানে আমাদের চলে আসছে, এবং এবার আমরা এই ভুলটা করবো না। এখানে স্পাইডারটা দিছি, দেওয়ার পরে আমি টিভি রুমের এদিক দিয়ে যাবো। কোথায় গেছে ভাই, আসতেছে। তো গাইস আমরা এখানে সেম কাজ করবো ভাই, এদিকে যাবো এদিকে যাবো, যাই না কেন গাইস, তোমরা এদিকে যাবো। ওকে, তো এই যে স্টাডি রুম, ওকে চলে আসছে, আমাদের যেতে ভাই এবারে না দেখে। ওকে ওই যে তো গাইস দেখছো আমরা কিন্তু ভাই পাশে দিছি, মানে আমরা কিন্তু 7 পর্যন্ত খেলছি, মানে এখানে 14টা মোড। তো গাইস এখানে আমরা 7টা পার্ট পর্যন্ত খেলছি। তোমাদেরকে আমি দেখাচ্ছি চ্যাপ্টার 1 গাইস। এই যে দেখো এখানে আমরা কিন্তু 7টা পর্যন্ত খেলছি। এখানে তোমরা গুণ দেখতে পারো 1 2 3 4 5 6 7 8।
ও ভাই একটু বেশি খেয়ে ফেলছে মনে হয়। 1 2 3 4 5 6 আর 6টা আছে। ভাই একটু বেশি খেয়ে ফেলছে, সমস্যা নাই ভাই। তো বেশ নেক্সট এপিসোডে তোমাদের দেখা হচ্ছে। আর ভাই তোমরা হয়তো বা উপরে দেখতেই পাচ্ছ আমি যে স্কেরি টিচারের কমেন্ট করছো ওর কিন্তু নামটা মেনশন করে দিচ্ছি। তো এই ছিল আমার ভিডিও, বাই বাই গাইস। আর তোমরা কি কি গেম খেলতে চাও আমাকে কমেন্ট অবশ্যই জানাবো। Bye bye.